ফের শাসক শিবিরে ভাঙন, তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান দুই তৃণমূল নেতা নেত্রীর। রায়না গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান সঞ্চিতা মালিক, রায়না 1 নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কেনারাম মালিক দুজনেই আজ শনিবার বিকাল 5:30টা নাগাদ টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এদিন শনিবার বিকেলে বিজেপির তরফ থেকে পূর্বস্থলী স্টেশন সংলগ্ন একটি অনুষ্ঠান হলে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজয় সংকল্প পত্র প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পূর্বস্থলী থেকে ব্রজদাসের রিপোর্ট, BARTAKAR।
আমরা ভারতীয় জনতা পার্টি পূর্ব বর্ধমান 38 SC যে লোকসভা কেন্দ্র, আমরা জনগণের আশীর্বাদে বিজয়ী হলে কি করব তারই একটা আগাম বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। তার সংক্ষিপ্ত সূচি যেটা, আর প্রথম আমি প্রার্থীর কিছু কথা। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ এক ঐতিহাসিক ঘটনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি, কারণ ভারতীয় জনতা পার্টি 400টিরও বেশি লোকসভা সাংসদ নিয়ে একটি সরকার গঠনের লক্ষ্যে এগিয়ে চলেছে। আমি পার্টি নেতৃত্বের কাছে চিরকৃতজ্ঞ, যারা আমাকে আমাদের মহান দেশের জন্যই দলটির বিশাল পরিকল্পনায় নিজের অবদান রাখার সুযোগ করে দিয়েছেন। বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে আমি মনে করি যে আমাদের মহান নেতা এবং মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর একটি নতুন ভারতের ভিশনকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমার লোকসভা কেন্দ্র বর্ধমান পূর্বের সকল স্তরের মানুষকে সেবা করার জন্য যথাসাধ্য চেষ্টা করা আমার অবশ্য পালনীয় দায়িত্ব। আমাদের লক্ষ্য হল এই মহান দেশের প্রতিটি স্তরের মানুষের কাছে আমাদের মহান নেতা শ্রী নরেন্দ্র মোদী এবং ভারতীয় জনতা পার্টির দ্বারা পরিকল্পিত সমস্ত নীতি ও প্রকল্পের সুবিধা পৌঁছে দেওয়া। আমাদের নেতার প্রতি এবং দেশের প্রতি আমাদের দলের যে দৃষ্টিভঙ্গি রয়েছে, তাকে নির্বাচনী ক্ষেত্রের জনগণ যেভাবে তাদের অটুট ভালোবাসা ও সমর্থন দেখিয়েছেন, তাই অনুপ্রেরণার কারণ। সুযোগ পেলেই আমার সাধ্যমতো জনগণের সেবা করাই আমার একান্ত ইচ্ছা। একসাথে আমরা সকলের একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করব বলে প্রতিজ্ঞাবদ্ধ। নমস্কার, বন্দে মাতরম। ধন্যবাদান্তে অসীম সরকার, প্রার্থী, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র। এবার আমরা কি কি করতে চাইছি?